নমস্কার বন্ধুরা, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও নারীর ক্ষমতায়ন এই নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য। উপস্থিত সম্মানিত অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি নারীর ক্ষমতায়নের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় আমার চিন্তাভাবনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। নারীর ক্ষমতায়ন বলতে নারী তার জীবনের প্রতিটি ক্ষেত্রে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার, সমান সুযোগ অ্যাক্সেস এবং তাদের স্বপ্ন পূরণের ক্ষমতা প্রদানের প্রক্রিয়াকে বোঝায়। নারীর ক্ষমতায়ন তখনই সম্ভব যখন কোনো বাধা বা সীমাবদ্ধতা ছাড়াই নারী শিক্ষা, কর্মজীবন এবং নিজেদের জীবনযাত্রায় পরিবর্তন আনতে পারবে। নারীর ক্ষমতায়ন দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে প্রত্যন্ত গ্রামাঞ্চলে নারীর ক্ষমতায়ন আজ বড় বেশি প্রয়োজন। শিক্ষা, পুষ্টি এবং স্বাস্থ্যের মতো মৌলিক অধিকারগুলি আজও বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মেয়ের জন্য বিলাসিতা। অনেক মেয়ে আছে যারা মাঝ পথে স্কুল ছেড়ে দিয়ে শুধুমাত্র পেটের দায়ে চাকরি নেয় বা গৃহস্থালির কাজ করে যাতে সংসারে সুবিধা হয়। গার্হস্থ্য ও পারিবারিক হিংস্রতা, বাল্যবিবাহ, লিঙ্গভিত্তিক বৈষম্য, কর্মক্ষেত্রে বৈষম্য আজ নারীর মুখোমুখি কিছু চ্যালেঞ্জ। আমাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে প্রতিটি শিশু কন্যা যাতে তার শিক্ষার অধিকার, সঠিক পুষ্টি এবং ভালো স্বাস্থ্য সুবিধা পায়। শিক্ষার মাধ্যমে প্রতিটি কন্যা যে কোনো নির্যাতনের বিরুদ্ধে তাদের আওয়াজ তুলতে পারবেন। একজন শিক্ষিত নারী তার অধিকার সম্পর্কে সচেতন হবেন এবং তিনি জানবেন কিভাবে সামাজিক ও গার্হস্থ্য সহিংসতা, যৌতুক প্রথা, বাল্যবিবাহ, দারিদ্র্য, স্বল্প মজুরি ইত্যাদির বিরুদ্ধে লড়াই করতে হয়।
নারীর নিরাপত্তার জন্য যথাযথ আইনও প্রয়োগ করতে হবে। নারীদেরও তাদের নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা পেতে হবে। শিক্ষিত ও ক্ষমতায়িত নারীরা শুধু তাদের পরিবারের উন্নতিই করে না, বরং দেশের অর্থনৈতিক ও সামাজিক সমৃদ্ধিতেও অবদান রাখে। একটি সুষ্ঠু ও ভারসাম্যপূর্ণ সমাজ গঠনের জন্য নারীর ক্ষমতায়ন অপরিহার্য, যেখানে প্রত্যেকেরই সফল হওয়ার সুযোগ রয়েছে। এটা শুধু নারীদের সমান সুযোগ দেওয়ার বিষয় নয়, বরং পুরনো নিয়মকে চ্যালেঞ্জ করা এবং তাদের স্বপ্নকে সমর্থন করা। নারীর ক্ষমতায়ন হলে সবাই উপকৃত হয়। শিক্ষা, সমান বেতন এবং সামাজিক প্রতিবন্ধকতা ভেঙে আমরা এমন একটি ভবিষ্যৎ তৈরি করতে পারি যেখানে নারী ও পুরুষ একসাথে উন্নতি লাভ করতে পারে। সর্বোপরি একজন ক্ষমতাপ্রাপ্ত নারী বিশ্বকে ক্ষমতায়ন করতে পারেন। নারী উন্নয়নে সমাজ ও রাষ্ট্রকে একসাথে কাজ করতে হবে। এজন্য করণীয় নারী শিক্ষা বিস্তার, নারী পুরুষের বিদ্যমান বৈষম্য দূর করা, নারীর নিরাপদ কর্মসংস্থানের ব্যবস্থা করা। ধন্যবাদ।